ঠিক আছে।
তো তোমার পুরো নাম বলো।
আমার নাম দেবজিৎ গড়াই।
দেবজিৎ গড়াই, একটু ক্যামেরা দূরে নিয়ে যাও। আচ্ছা, দেবজিৎ গড়াই, ওকে। আচ্ছা, তুমি কোন কাজের জন্য কেরিয়ার সলিউশনের কাছে অ্যাপ্লাই করেছিলে?
আমি কাজের জন্য জেট সার্টিফিকেটের জন্য MSM।
MSME, তাই তো?
হ্যাঁ,
MSME Z certificate, ওকে। আচ্ছা, কবে অ্যাপ্লাই করেছিলে?
আমি গত 15 থেকে 20 দিন আগে।
আচ্ছা, যে সার্ভিস চার্জটা দিয়ে তুমি অ্যাপ্লাই করেছিলে খুব নমিনাল সার্ভিস, আমি বলছি না কতটা, খুব নমিনাল সার্ভিস চার্জ।
হ্যাঁ।
তোমার কি মনে হয় এত নমিনাল সার্ভিস চার্জ দিয়ে কনসালটেন্ট বা জব কনসালটেন্ট পাওয়া সম্ভব বা ট্রেনিং পাওয়া সম্ভব বর্তমান এই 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 মূল্য এই সমাজে বর্তমান এই এত অল্প সার্ভিস চার্জ দিয়ে কেউ করাতে পারবে?
হ্যাঁ। না। না।
আচ্ছা, মানে এটা একটা আশ্চর্য লাগে না যে এত কম সার্ভিস চার্জের মধ্যে জব অ্যাসিস্ট করা, জব তুমি জবটা পেলে এবং ট্রেনিংটা পেলে, এক্সামে পাশ করলে, সবকিছু ভালো লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লেগেছে আমার।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো, এই যে তুমি এমএসএমইর কাজটি পেয়েছো, এমএসএমই এর একটা এক্সাম হয় এবং এক্সামটা এমএসএমই ডিপার্টমেন্ট থেকে হয়, গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে এক্সাম হয় এবং ওই গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে ইমেল আসে। এটা তুমি গভর্নমেন্ট ডিপার্টমেন্ট ইমেল পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, পরীক্ষায় পাশ করেছো?
পাশ করেছি।
আচ্ছা, পরীক্ষায় যে পাশ করানোর সময় আমাদের যে ট্রেনার কতটা তোমাকে হেল্প করেছে?
হ্যাঁ, আমার সম্পূর্ণ হেল্প করেছে। ওনারা হেল্প না করলে আমি পাশ করতাম না।
আচ্ছা, পরীক্ষায় পাশ করার পর এমএসএমই ডিপার্টমেন্ট থেকে, মানে গভর্নমেন্ট এমএসএমই ডিপার্টমেন্ট থেকে একটা সার্টিফিকেট হয়, শংসাপত্র সার্টিফিকেট হয়, এবং এটা ডাইরেক্ট গভর্নমেন্টের এমএসএমই ডিপার্টমেন্টের সার্টিফিকেট, তাতে তোমার নাম লেখা থাকবে, সেই সার্টিফিকেটটা পেয়েছো?
হ্যাঁ, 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 পেয়েছি।
আচ্ছা, তুমি পরীক্ষায় পাশ করেছো, তাই তো?
হ্যাঁ, এটা পরীক্ষায় পাশ করার পরে পরেই আমাকে দিয়েছে।
আচ্ছা, তুমি মানে একটা, আচ্ছা ব্যাস, তাহলে আমরা যে এমএসএমই তে যে কমিটমেন্ট করেছিলাম যে আমরা দায়িত্ব নিয়ে ট্রেনিং করিয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেব, হ্যাঁ, এবং সঠিক কাজ, সঠিক ট্রেনিং, সঠিক তথ্য, এটা তুমি একমত তো পুরো?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, CAREER SOLUTION কতটা জেনুইন এবং কতটা বিশ্বাসযোগ্য তোমার কাছে?
ওনারা যেটা বলেন সেটাই করেন।
যেটা বলে সেটাই করে, ঠিক আছে। আজকের ডেটে নিচ্ছি, আজকের যে ডেট হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025, আজকের ডেটে ইন্টারভিউ নিচ্ছি এবং তুমি অলরেডি পরীক্ষায় দুদিন আগে পাস করে গেছো, আমি তারপরে নিচ্ছি, তাহলে কেরিয়ার জেনুইন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আজ জানতে চাইবো যে কাজটি পেয়ে তোমার কেমন লাগছে?
কাজটি পেয়ে আমার খুব আনন্দ যে এখন এই কাজে দুর্মূল্যের বাজারে যে একটা কাজ পাওয়া গেছে, এটাই আমার খুব ভালো লেগেছে।
ওকে, thank you.
যে আমার একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য খুব ধন্যবাদ।
ওকে, তো মোটামুটি ভাবে তুমি খুব হ্যাপি আশা করি, খুব খুশি তুমি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তো তোমাদের ট্রেনিংও শুরু হবে খুব শিগগিরই, ট্রেনিং এ করো।
হ্যাঁ, আমাকে আজকে ট্রেনিং এর লিঙ্ক দেওয়া হয়েছে।
এবং আমিও খুব খুশি যে তোমরা কাজ করছো, করো, খুব ভালো লাগলো। আবার পরে কথা হবে এবং এইভাবেই কাজ করো, ঠিক আছে?
ঠিক আছে, thank you.